হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো গুড ইভিনিং। তো আজকে আমি তোমাদের সামনে একটা নতুন টপিক, নতুন বিষয় নিয়ে এসেছি, যা তোমরা দেখোই নি এর আগে আমার ইউটিউব ব্লগে। সো আমার ইউটিউব ব্লগ ডিবি ব্লগে, মানে দিব্যাংশ ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকের টপিক হচ্ছে ব্লাউজের ফেব্রিক ডিজাইন। তোমরা এর আগে দেখোনি আর তোমরা জানো না, কিন্তু তোমরা এটা জানো যে আমার হাজব্যান্ড একজন ইন্ডিয়ান আর্মি ফৌজি, মানে ইন্ডিয়ান আর্মিতে জব করে। তো ও এখন ছুটি এসছে বাড়ি। তো এর আগে তোমরা আমার ব্লগে দেখেছো আমাদের বাড়িটা কত সুন্দর ডিজাইন করা, সেগুলো উনিই করেছেন। তো আমি একজন হচ্ছি হাউসওয়াইফ, আমার একটা বেবি আছে, সেটা তোমরা আমার চ্যানেল ভিজিট করলেই শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো আমি হচ্ছে একজন হাউসওয়াইফ, মানে হচ্ছে আমি বাড়িতেই কোনো জব করি না, বাট জব থেকেও অনেক কাজ থাকে। মানুষ বলে না যে বাড়ির বউ কী করে, বসে থাকে, কিন্তু এটা হচ্ছে একদমই ভুল ধারণা যে হাউসওয়াইফরা কিছু করে না। কারণ একজন ওয়ার্কার ওমেন থেকে হাউসওয়াইফের কাজ অনেক বেশি, অনেক, যা তারা ধারণা করতে পারে না। একজন পুরুষও বুঝতে পারে না যে তাদের কাজ কতটা। কখনো রাগের মাথায় হোক, কখনো আর কিছুর মাথায় হোক, মুখে বলে দিবে তোমরা সারাদিন বাড়িতে কি করো। কিন্তু একদিন যদি তাদেরকে দায়িত্ব দেওয়া যায় তো তারা সেই দায়িত্ব পালন করতে পারবে না। আর এটাও ঠিক যে একজন পুরুষের দায়িত্ব একজন মেয়েও পারবে না। যেমন ইন্ডিয়ান আর্মি ছেলেরা যতটা, এখন মহিলারা যতটাই উন্নতি করুক না কেন, কিন্তু সবাই নিজের নিজের জায়গায় যথেষ্ট। একজন ছেলের কাজ একজন ছেলেই ভালো পারবে, আর একজন মেয়ের কাজ মেয়ে ভালো পারবে। তো যাই হোক, আমি কী টপিক থেকে কী টপিকে ঢুকে গেলাম, তো আমি আবার ফিরে আসছি। তো আমি হচ্ছি বাড়িতে থাকি, রান্না বান্না করি আর অনেক কিছুই করি, কিন্তু প্রফেশনালি কাজ করি না বলে তোমাদেরকে ভিডিও দেওয়া যায় না। কারণ শুধু ভিডিও করে নিলে তো হয় না, আবার ভিডিওটাকে এডিটিং করতে হয়, ভালো করে যাচাই করতে হয়, তারপরেই ইউটিউব তোমাকে প্রোগ্রেস করবে। অতটা আমি এখন ইউটিউবে হয়নি, আসিনি, আর জায়গা তৈরি করতে পারিনি। কিন্তু বন্ধুরা, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি অবশ্যই একদিন জায়গা করে নিতে পারবো। তো আমি বলছিলাম যে আমি একজন হাউসওয়াইফ, তো হাউসওয়াইফ আমি বাড়িতে সেলাইয়েরও কাজ করি। তোমাদেরকে দেখানো হয়নি ভিডিওতে যে আমি বাড়িতে সেলাইয়ের কাজ করি, কিন্তু আমি বাড়িতে সেলাইয়েরও কাজ করি।
সো সেলাইয়ের কাজ করি, আর প্রফেশনালি বলতে কি সেরকম সময় দিতে পারি না এখন বর্তমানে, তবে যেটুকু টাইম পাই সেইটুকু টাইমে আমি প্রফেশনালি কাজ করি। তো আমি সেলাইয়ের কাজে ব্লাউজ বানাই, চুড়িদার বানাই, আর বাচ্চাদেরও জিনিস বানাই অনেক রকমের। অবশ্যই তোমাদের দেখানো হয়নি তো কী করে বলবো। তো এই ব্লাউজটা আমি বানিয়েছিলাম। এবার আমার হাজব্যান্ডের মাথায় একটা বুদ্ধি আসলো যে তুমি একটা ব্লাউজ বানাও তো। এর আগেও আমাকে অনেকবার বলেছে, কিন্তু কাস্টমারের চাহিদা অনুসারে কাস্টমারেরই চাহিদা পূরণ করতে পারি না, তো আদার্স কী করে করব। বাচ্চা হচ্ছে না ছোটো, যাদের বাচ্চা আছে তারাই ব্যাপারটাকে ম্যাটারটাকে বুঝবে। তো আমি ওর এবার হচ্ছে কি ওরই চাহিদার জন্য আমি এই ব্লাউজটা বানালাম। যেহেতু ও বললো যে তুমি একটা ব্লাউজ বানাও তো আমি তোমার ব্লাউজে ডিজাইন করে দিই। তো আমি একটা রেড কালারের শর্ট হাতা ব্লাউজ তৈরি করলাম, আর সেই ব্লাউজটাতে ও দেখো ফেব্রিক ডিজাইন করে দিচ্ছে। ও কত সুন্দর ফেব্রিক ডিজাইন করে দিচ্ছে, সেটাকেই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদেরও ভিডিওটা দেখে এই ফেব্রিকের কাজ অনেক ভালো লাগবে। ফেব্রিক ডিজাইনের পুরো ভিডিও করতে অনেক টাইম লেগেছে, আর ওর ফেব্রিক ব্লাউজে ফেব্রিক ডিজাইন করতেও অনেক টাইম লেগেছে। দেখো কত সূক্ষ্ম কাজ, যেমনটা না আমার সেলাই করতে টাইম লাগে তেমন তার থেকেও বেশি ওর ফেব্রিকের কাজ করতে টাইম লেগেছে। অবশ্য আমার এই সুতি ব্লাউজটা তৈরি করতে টাইম লেগেছে 30 মিনিট, আর সেটাকে ফিনিশিং করতে লেগেছে 1 ঘন্টা। আমার হচ্ছে 1 ঘন্টা 30 মিনিটের খাটনি, আর ওর হচ্ছে প্রায় 2.5 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা লেগেছে এই ফেব্রিকের ডিজাইন হাতে আর পিঠে তৈরি করতে। তো সো বন্ধুরা, তোমাদের কেমন লাগে ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করব তোমাদের সামনে কিছু কিছু ভিডিও নিয়ে আসার। তো পারলে তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। কি জানি ইউটিউবে এতদিন থেকে খাটছি কিন্তু সফলতা পাই না, তো অনেকটা হতাশা হয়ে যায়। আর কিভাবে কি করলে ইউটিউবে মানে নিজেকে তৈরি করা যাবে সেটাও বুঝতে পারি না। এক সময় অনেক সময় যখন ভিউজ হয় মনে আনন্দ আসে, কিন্তু হঠাৎ করে যখন ভিউটা থেমে যায় তাহলে মনটা একদমই খারাপ হয়ে যায়। ইচ্ছা করে বা এত চেষ্টা করি, এত ভিডিও করি, এত ব্যস্ততার জীবনে এ করি, তবুও সফলতা পাওয়া যায় না। কিন্তু একটা জিনিস জানো তো, তুমি যদি পরিশ্রম করো তাহলে অবশ্যই সফলতার শিখরে পৌঁছাবে। তো আমিও চেষ্টা করছি প্রায় 1 বছর থেকে, কোনো সময় ভিডিও দিতে পারি, কোনো সময় দিতে পারি না।
বাবু ছোট আছে তো আরও টাইম পায় না, আর শ্বশুরবাড়ি আসলে তো আরও টাইম পায় না। জানোই তোমরা বাঙালিদের শ্বশুরবাড়ি, কারোই না শ্বশুরবাড়িতে ভালো লাগে না। অ্যাকচুয়ালি ও ফৌজির জব করে তো আমি বেশিরভাগটাই মায়ের বাড়িতে থাকি। ওই পিঠের ডিজাইনটা হয়ে গেল, এবার এটা হাতের ডিজাইন করছে, নেক ডিজাইন হয়ে গেল, ব্যাক সাইড, এবার হ্যান্ডের ডিজাইন করছে। হাতটা খুব শর্ট আছে, এ পিসটা অনেক দিন আগে কেটেছিলাম। আর এই দেখো ফাইনালি লুক। তোমাদের এই ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।